কয় লাখ দিয়ে দিয়েছেন?
৮ লাখ টাকার গাড়ি ১.৫ লাখ টাকা।
1.5 লাখ টাকা দিয়ে নিছেন।
জি।
ওটা বিমান, টাইগার 60 বললে ভুল হবে, ওটা বিমান।
বিমান বিক্রি করছেন।
হ্যাঁ, বিমান।
তো আবারও কালাম ভাইয়ের নতুন একটি ট্র্যাক্টরের ভিডিও নিয়ে আসলাম। আর আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম সেটা হচ্ছে দুইটা ট্র্যাক্টর একসাথে বিক্রি করলো কালাম ভাই,
45।
Tafe 45 আর একটা
হ্যাঁ, এটা হলো নেত্রকোনা যাবো। আর একটা বললাম টাইগার 60।
টাইগার 60, দুইটা গাড়ি একসাথে বিক্রি করলেন।
হ্যাঁ, বিমান, বিমান, ওটা বিমান। টাইগার 60 বললে ভুল হবে, ওটা বিমান।
বিমান বিক্রি করছেন।
হ্যাঁ, বিমান বিক্রি।
তো ভাই বিমানের মালিক এখন কে?
বিমান,
ভাই বিমানের মালিক এখন আপনি না?
জি ভাই, কুষ্টিয়া থেকে আসছি, কুষ্টিয়া দৌলতপুর।
কোথায় থেকে আসছেন ভাই আপনি? কুষ্টিয়া কোন জায়গা? দৌলতপুর। তো গাড়িটা কালাম ভাইয়ের কাছে নিলেন কেমন?
জি ভাই, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো।
আপনার সাথে যে কালাম ভাই যেভাবে কথাগুলো বলছিল, কথা কাজে মিল পাইছেন তো নাকি?
হ্যাঁ, ঠিক আছে কথা।
ঠিক আছে না?
হ্যাঁ,
আপনারাও তো সাথে আসছেন, কেমন এখানে গাড়ি নিলেন?
জি জি। না, পরিবেশ ভালো, কালাম ভাইয়ের কথাবার্তা কি ভালো।
তো এনারা আমাদের খুশি আছেন তো নাকি?
মানে আমরা গাড়িটা নিয়ে খুশি আছি। হ্যাঁ,
ইনশাআল্লাহ আপনারা খুশি থাকলেই আমার দর্শক সবাই খুশি। তো কালাম ভাই বলতেছে নাকি বিমান দিয়ে দিছে, বিমানের কাগজপাতি দিছেন তো নাকি?
হ্যাঁ, বিমান, বিমান। হ্যাঁ, না, কাগজপাতি একটু পর দিয়ে আগে বাইরের কাগজটা দিয়ে দেয়।
তা বাইরের কাগজটা দেন।
হ্যাঁ, বাইক দিতেছি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাআল্লাহ ভালো আছি।
আপনি কোথায় থেকে আসছেন?
আমি নেত্রকোনা থেকে আসছি, লক্ষ্মীগঞ্জ ইউনিয়ন।
নেত্রকোনা থেকে আসছেন, লক্ষ্মীগঞ্জ। তো দেন কালাম ভাই কাগজপাতি বুঝা দেন ওনাদের, যেহেতু সময় নষ্ট করি না।
এই যে ডেলিভারি চালান, এটা কিন্তু মূল মূল সম্পত্তি। এটা কাগজ আপনার কাছে থাকলো, গাড়ি কোনে আছে আছে, এই কাগজটা হারাবেন না।
অবশ্যই
এই হলো ফটোকপি ছবি, এই হলো, হ্যাঁ, এই হলো স্টাম্প, আর এই হলো চাবি।
আইডি কার্ডের ফটোকপি,
খুশি তো ভাই নাকি?
অবশ্যই।
এই যে আমার বাচ্চার কাছে যেতে এখন,
গাড়িটা মোটামুটি ভালো আছে। আপনি বিমানের কাগজপাতি উঠাই দিতে
হ্যাঁ, ডেলিভারি চালান,
ডেলিভারি চালান, হ্যাঁ বোঝাই দেন,
এই হলো স্টাম্প, চাবিটা,
চাবিটা গাড়ির সাথে।
চাবিটাও দেও।
চাবিটা ওটা দেন, যেহেতু বিমান দিয়ে দিতেছে কালাম ভাই, বাইরে বিমান দিয়ে খুশি তো নাকি?
হ্যাঁ, দুইজনে এক গেলে বাস করে গেলে আমার তো ইয়ে চাবি নাই।
দোয়া
আচ্ছা হোক, কালাম ভাইয়ের কিন্তু দাঁড়িয়ে রাখা উচিত। আচ্ছা যাই হোক,
গাড়ি রেখে দেন
হ্যাঁ, এই যে চাবি।
তো ভাই খুশি তো নাকি?
ইনশাল্লাহ।
আপনার গাড়ি নিয়ে খুশি তো?
আলহামদুলিল্লাহ খুশি আছি।
তো আমাদের এখান থেকে গাড়ি নিলেন, আপনাদের এলাকার লোকে বলবেন না আমাদের এখান থেকে গাড়ি নিতে?
হ্যাঁ, অবশ্যই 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 জানাবো। গাড়ি লাগলে আমরা নিজে আসবো, এসে গাড়ি নিয়ে যাবো।
আমার গাড়িটা দেয় দেন ১.৫ লাখ টাকা।
কম দামে পেয়েছে।
যাই হোক ইনশাল্লাহ গাড়িটা যেহেতু বিমান কম, কয় লাখ দিয়ে দিয়েছেন?
৮ লাখ টাকার গাড়ি ১.৫ লাখ টাকা নিচ্ছি। ৮ লাখ টাকার গাড়ি ১.৫ লাখ টাকা।
1.5 লাখ টাকা দিয়ে নিছে।
জি।
তো গাড়ি দেখেন উনি নাকি 1.5 লাখ টাকা দিয়ে নিছে। আসলে কম দামে পাইছেন, যে গাড়ি না কম দামে দিছে, কেনা দামের থেকেও কম দামে দিছে। তো গাইস এই ছিল আজকের ভিডিও। তো আমাদের কাছে যে ট্র্যাক্টরগুলো ছিল, একটি হচ্ছে সোনালিকা টাইগার সিরিজের টাইগার 60 ম্যাক্স, আর একটি ছিল Tafe 45। এই দুইটা ট্র্যাক্টর একসাথে বিক্রি হয়ে গেল। এবং কি কম দামি একটা ট্র্যাক্টর ছিল 1,50,000 টাকা, এটা কিন্তু আজকে মোটামুটি বিক্রি করে দিছি। তো আমাদের কাছে বর্তমানে যে আইসার 551 ট্র্যাক্টর আছে এবং John Deere কোম্পানির এই ট্র্যাক্টরটি আছে এবং স্বরাজ 855 FE এই ট্র্যাক্টরটি আছে। আর একটি আছে কেস 50 এই ট্রাক্টরটি আছে। তো যারা আপনার আমাদের এখান থেকে দূর দূরান্ত থেকে ট্রাক্টর কিনতে চান অবশ্যই আমাদের লোকেশনে আসবেন। আমাদের লোকেশনে এসে আপনারা জাস্টিফাই করে ট্রাক্টর নিজে দেখে শুনে তারপরে কিন্তু কিনতে পারবেন। তো এনারা একটু পরে যাবে, এনাদের ট্র্যাকটা আসার একটু দেরি আছে, আর বাইরের ট্র্যাক কিন্তু অলরেডি এসে পড়েছে। ওস্তাদ, গাড়িটা কেমন চালাইলেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
ভালো আছে না? আপনি তো এর আগে আরো অন্য অন্য গাড়ি চালাইছেন তাই না? গাড়িটা আসলে মোটামুটি ভালো, অল্প বয়সের গাড়ি আর প্রাইসও কম দামে।